ডে অফ কাটাবেন না, প্রতিদিন দশ বারো ঘন্টা করে কাজ করবেন। আবার তাদের থেকে আমরা চাবো তারা শতভাগ জি স্যার বলে আমাদেরকে রাস্তায় সম্বোধন করবে, এটা কখনোই হবে না। সবাইকে শুভেচ্ছা, কেমন আছেন সবাই? মাঝে মধ্যেই আপনাদের সাথে যুক্ত হই, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি, কখনো ক্রেডিট কার্ড, কখনো লোডশেডিং, কখনো পলিটিক্যাল বিভিন্ন ইস্যু নিয়ে আলোচনা হয়। আজকে আপনাদের সাথে আলোচনা করব এমন একটি বিষয় যেটা পাঁচ আগস্ট সরকার পতনের পর সবথেকে বেশি আলোচনায় এসেছিল এবং যাদেরকে সবথেকে বড় কালপ্রিট ভাবা হচ্ছিল। হ্যাঁ, আমি পুলিশ বাহিনীর কথাই বলছি। সবসময় আমরা দেখে এসেছি সরকার যে দলেই থাকুক তারা বিভিন্ন সময় বিভিন্ন প্রয়োজনে পুলিশকে বিভিন্নভাবে ব্যবহার করেছে। যেমন বাংলাদেশের টোটাল পুলিশ বাহিনীর যে সংখ্যা তার অর্ধেকেরও বেশি নিয়োগ পেয়েছে গত পনেরো বছরে। অর্থাৎ বাংলাদেশে যদি ধরেন বিশ লাখ, কথার কথা ধরেন বিশ লাখ পুলিশ বাহিনী যদি থেকে থাকে, তার দশ লাখেরও বেশি নিয়োগ হয়েছে গত পনেরো বছরে। এই সময় কি হয়েছে? এই সময় অতি উৎসাহী কিছু পুলিশ কর্মকর্তা ছিলেন যারা তাদের নিজেদের পারফরমেন্স দেখানোর জন্য অধস্তন যত কর্মকর্তা কর্মচারী আছেন তাদেরকে দিয়ে বিভিন্ন কাজ করিয়েছেন। বিশেষ করে ছাত্র quota সংস্কার আন্দোলন বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন শুরু হলো তখন থেকেই সাধারণ শিক্ষার্থী এবং মানুষের ওপর অতি প্রেশার বা অতীব চাপ দেওয়ার যে বিষয়টি পুলিশ বাহিনীর থেকে আমরা দেখতে পেয়েছি, সেটা কিন্তু পুলিশের কিছু কর্মকর্তাদের সিদ্ধান্তর কারণে। কারণ পুলিশ একটি সুশৃঙ্খল বাহিনী, এখানে তার সুপিরিয়র যে কথা বলবে তাকে সে কথাটা মানতে হবে, এতে কোনো দ্বিধা বা দ্বন্দ্ব থাকার সুযোগ নেই। আজকে আমার কথা বলার মূল উদ্দেশ্য কিন্তু এটা না, মূল উদ্দেশ্য হচ্ছে পুলিশ বাহিনীকে নিয়ে এখন সংস্কারের যে দাবি উঠেছে, বিশেষ করে শেখ হাসিনার সরকার চলে যাওয়ার পর আলোচনায় উঠেছে পুলিশ বাহিনীর সংস্কার নিয়ে। আমরা সংস্কার তো অবশ্যই প্রয়োজন, কারণ বিভিন্ন দলীয়করণের ঘটনা ঘটেছিল, অনেক পুলিশের চাকরি বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে, অনেক পুলিশের আইজিপি অ্যারেস্ট হওয়ার মতো ঘটনা কিন্তু আমরা দেখেছি। একটা বিষয় নিয়ে সম্ভবত কেউ আলোচনা করছে না, সেটা হলো এই পুলিশ বাহিনীতে কনস্টেবল থেকে শুরু করে একেবারে আইজিপি পর্যন্ত এই সর্বনিম্ন থেকে সর্বোচ্চ পদের কর্মচারী এবং কর্মকর্তা যারা আছেন তারা সার্ভিস রুলসে, মানে পুলিশ বাহিনীতে চাকরিতে করতে এসে যে সুযোগ সুবিধা পাচ্ছেন সেটা পর্যাপ্ত কিনা। ধরুন একজন আইজিপি চাকরি করতে গিয়ে হাজার লক্ষ কোটি টাকার মালিক হয়েছেন, তার কথা বাদ দিচ্ছি, তিনি তো দুর্নীতির মাধ্যমে এগুলো নিশ্চয়ই করেছেন। কিন্তু যেই পুলিশ কর্মচারী বা কর্মকর্তা, একজন কনস্টেবল, একজন এএসআই বা অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর বা সাব ইন্সপেক্টর, সাব ইন্সপেক্টরদেরকে বলা হয় পুলিশের ব্যাকবোন। এই ব্যাকবোন পাশাপাশি পরিদর্শক পরিদর্শক পদে যারা চাকরি করছেন, বিশেষ করে থানার ওসি যারা থাকেন, তাদের মূল ডেজিগনেশন তো পরিদর্শক, ফাংশনাল পোস্ট হচ্ছে ওসি। এই ব্যক্তিরা অন্যান্য সরকারি চাকরি বা অন্যান্য প্রাইভেট চাকরির তুলনায় কোন কোন দিক থেকে সুবিধা বঞ্চিত হচ্ছেন এবং তার ইফেক্ট এই চাকরি জীবনে কিভাবে পড়ে এবং সাধারণ মানুষ কিভাবে ভোগান্তির শিকার হয়, সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। আমরা যারা বিভিন্ন বেসরকারি চাকরি করি বা সরকারি চাকরি, প্রত্যেকের ক্ষেত্রে casual leave, earn leave, medical leave এগুলো তো আছেই। আচ্ছা, বলতে পারেন পুলিশ বাহিনীতে যারা চাকরি করে তারা এই ছুটি পায় কিনা? এমন অনেক পুলিশ কর্মকর্তা কর্মচারীর খবর আমার কাছে আছে যারা বিশ বছর ধরে চাকরি করে, বিশ বছরে চল্লিশটা ঈদ আসে, রোজার ঈদ এবং কোরবানির ঈদ, ঈদুল ফিতর এবং ঈদুল আজহা মিলিয়ে চল্লিশটা ঈদের ভিতরে উনি সর্বোচ্চ পাঁচটা ঈদ তার পরিবারের সাথে কাটাতে পেরেছেন। প্রতিদিন আমরা বেসরকারি চাকরিজীবী যারা আছি বা আমাদের প্রফেশনের, আমি সাংবাদিকতা করি, আমার প্রফেশনের ক্ষেত্রে অনেক সময় আট ঘন্টা হিসাবটা মানার সুযোগ থাকে না, কিন্তু বেসরকারি চাকরি যারা করেন বেশিরভাগ ক্ষেত্রে নয়টা পাঁচটা বা এই ডিউটিটা যারা করেন, এর বাইরে কিন্তু তারা তার পরিবারকে ব্যক্তি জীবনে সময় দেন। কিন্তু পুলিশ বাহিনীতে যিনি চাকরি করেন তার ডিউটি কিন্তু চব্বিশ ঘন্টা। তিনি আট ঘন্টা কোনো একটা ডিউটি করে ধরুন বাসায় গেছেন রেস্ট নেওয়ার জন্য, এই সময় খবর হলো কাউকে অ্যারেস্ট করতে যেতে হবে, কোনো আসামিকে খোঁজ পাওয়া গেছে, হরতালের ডিউটি পড়েছে, ভিভিআইপি প্রোটোকল আছে, কোনো একজন ব্যক্তি যাবেন, মানে যখন যেটাই হোক না কেন পুলিশের প্রয়োজন কিন্তু থাকে, বিভিন্ন পরীক্ষা থাকে, উৎসব থাকে, সব কিছুতেই কিন্তু পুলিশকে ডিউটি করতে হয়। একজন পুলিশ সদস্য বা একজন পুলিশ কর্মকর্তা কত ঘন্টা প্রতিদিন ডিউটি করেন, সপ্তাহে কয়দিন ছুটি কাটান, মাসে কয়দিন ছুটি কাটান, বছরে কয়দিন ছুটি কাটান, সেই বিষয়গুলো কিন্তু এখন আলোচনার সময় এসেছে। স্বাভাবিকভাবে একজন পুলিশ হিসেবে যিনি চাকরিতে আসেন তাকে অন্যান্য চাকরির তুলনায় বেশি পরিশ্রম করতে হয়, এটা জেনে বুঝেই সবাই চাকরিতে আসেন, এটা সত্য। কিন্তু তার মানে এই না যে তার খুব কাছের একজন মানুষের বিয়ে হচ্ছে, মোটামুটি খুব কাছের আত্মীয় যদি নাও হয়, ফুফু, নানা, খালা মারা গেছে, তাকে দেখতে যাওয়ার দরকার, এইসব ইস্যুতে কিন্তু কোনো পুলিশ সদস্য বা পুলিশ কোনো কর্মকর্তা ছুটি পান না। আবার আট ঘন্টা ডিউটির জায়গায় একজন মানুষকে প্রতিদিন বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, বিশ ঘন্টা পর্যন্ত ডিউটি করতে হয়। এই ডিউটির ফাঁকে ফাঁকেই একজন মানুষ ঘুমাচ্ছেন। তাহলে একজন মানুষ যদি প্রতিদিন বিশ ঘন্টা, আঠারো ঘন্টা, পনেরো ঘন্টা ডিউটি করেন, তার মানসিক অবস্থা কি থাকবে? এই ইফেক্টটা কি পড়ে? যেমন একজন মানুষ বিশ ঘন্টা চাকরি করতেছেন, আঠারো ঘন্টা চাকরি বলতে উনি এই কাজের সাথে এনগেজড থাকাটাই তো তার চাকরির একটি অংশ হয়ে যাচ্ছে। কারণ তিনি তো তার পরিবারকে বা ব্যক্তিগত জীবনে কোনো সময় দিতে পারছেন না। যখন আট ঘন্টা ডিউটি করতেছেন, ধরুন একজন মানুষ পেট্রোল ডিউটিতে আছেন, একজন থানার কোনো কর্মকর্তা বা একজন সাব ইন্সপেক্টর থানার বা একজন কনস্টেবল থানার যিনি পেট্রোল ডিউটিতে আছেন, আট ঘন্টা তার ডিউটি রোস্টার থাকে, এটা শেষ করতে একেবারে আসামি ধরার জন্য যাওয়া লাগে, তাকে অন্যান্য কাজের জন্য সময় দেওয়া লাগে। তো এই কাজগুলো যখন একজন পুলিশ কর্মকর্তা কর্মচারী করেন টানা, তখন তার মানসিক অবস্থা কি থাকে, পাশাপাশি তার পরিবারকে সময় দিতে না পারা, আত্মীয় স্বজনকে দেখতে যেতে না পারার কারণ, মানে একজন মানুষের জীবনে শুধু কাজ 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 করতে করতে তার জীবনটা কিন্তু বিষিয়ে ওঠে। এর ফলটা কিন্তু আমরা সাধারণ মানুষরাই পাই। যেমন আমরা থানাতে গিয়ে একজন মানুষকে বা থানার পুলিশ যাচ্ছে গাড়িতে করে, তাকে আট দাঁড় করে কোনো কথা বলতে গেলে তারা মাঝে মাঝে একটু রূঢ় আচরণ করে ফেলে। আমরা এটা মানতে পারি না, মানান মানার কথাও না, আমি পুলিশের পক্ষে কথা বলছি না সরাসরি, এটা মানার কথা না। কিন্তু ওই ব্যক্তি যদি আট ঘন্টা ডিউটি করতো ঠিকঠাকভাবে বিশ ঘন্টার জায়গায়, তাহলে হয়তোবা আমাদেরকে ওই ভালো ব্যবহারটা হয়তো ওই পুলিশ সদস্য বা কর্মকর্তার থেকে আমরা পেতে পারতাম। এখন পুলিশ বাহিনীতে চাকরি করলে এরকম ছুটি ছাটা কম পাবে, এটা সত্য। তার মানে এই না যে পাঁচ বছরও উনি বাড়িতে যেতে পারবেন না, বা পাঁচ বছরে একদিন উনি বাড়িতে যেতে পারবেন। বিয়ে করছেন, বিয়ে করে আসার পর তিন দিনের বেশি ছুটি পাচ্ছেন না, কোনো না কোনো কাজেই তাকে সবসময় এনগেজ থাকতে হচ্ছে। এরকমটা হলে কিন্তু একটা মানুষের মন বিষিয়ে ওঠে। তো পুলিশ বাহিনীতে বিভিন্ন সংস্কারের তাগিদ যখন বিভিন্ন গণমাধ্যমে খবর দেখা যাচ্ছে, প্লাস এই বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে, তখন আমি আমার অবস্থান থেকে বলবো পুলিশ বাহিনীতে যতটা সম্ভব এই ছুটির যে বিষয়টা, একজন মানুষের প্রাপ্য ছুটি যতটা সম্ভব তাকে উপভোগ করার সুযোগ দিতে হবে। একজন মানুষ আট ঘন্টা ডিউটি অন্য কেউ করে, ঠিক আছে, পুলিশ দশ বারো ঘন্টা ডিউটি যদি করেও ফেলে, বাধ্য হয়ে যদি করেও, তারপরে তাকে একটু ফ্রি স্পেস দিন। মানে একজন মানুষ চাকরি করতে আসছে দেখে তার পুরো জীবনটা কিন্তু বিক্রি করে দেয়নি, এটা কিন্তু মাথায় রাখতে হবে। পুলিশ বাহিনীতে চাকরি করতে আসছেন দেখে উনি ওনার জীবনটা বিক্রি করে দিয়েছেন, এটা কিন্তু না। ট্রাফিক পুলিশের ক্ষেত্রে আমরা দেখি যে আট ঘন্টার একটা ডিউটি রোস্টার, কখনো কখনো ভিভিআইপির জন্য সেটা দুই এক ঘন্টা এদিক সেদিক হয়, কিন্তু তারা মোটামুটি আট দশ ঘন্টা চাকরি করে কিন্তু পরিবারকে সময় দিতে পারে ট্রাফিক পুলিশে যারা আছেন। কিন্তু থানাতে যারা কাজ করেন বিশেষ করে, তাদের কিন্তু এটা কখনোই মানার সুযোগ হয় না। এইটা লোয়ার লেভেলে কর্মচারী কর্মকর্তাদের পাশাপাশি বিসিএস পুলিশ যারা থাকেন তাদের ক্ষেত্রেও কিন্তু অনেক পরিশ্রমের বিষয় থাকে। তারা তো ফিল্ডে কাজ করবেন না, স্বাভাবিকভাবে তারা সেই পোস্টে যানও নাই, কিন্তু তাদের ক্ষেত্রেও কিন্তু এই ছুটি পাওয়া না পাওয়ার বিষয়টা থেকে যায়। আমি কিন্তু কম্পেয়ার করছি একেবারে আপামর সাধারণ মানুষদের সাথে, যারা অন্যান্য জব করে যে সুবিধাগুলো পায়। পুলিশ বাহিনীর এই সদস্যদের যে সংস্কারের প্রস্তাব উঠেছে, আমার দাবি থাকবে আমার দেশের মানুষের কথা চিন্তা করে হলেও তাদের এই ছুটি এবং কর্মঘণ্টা যতটা সম্ভব একটা শৃঙ্খলার ভিতর নিয়ে আসা। পৃথিবীর উন্নত রাষ্ট্র অনেক জায়গায় কিন্তু সপ্তাহে তিন দিন ছুটির হিসাব চলে আসছে এখন। বাংলাদেশে এখন সপ্তাহে দুই দিন ডে অফ মানে ছুটি পায় বিভিন্ন সরকারি চাকরিজীবীরা তো পায়, পাশাপাশি অনেক বেসরকারি প্রতিষ্ঠানেও কিন্তু পেয়ে থাকে।
পৃথিবীর অনেক দেশে তিন দিন ছুটির প্র্যাকটিস শুরু হয়ে গেছে, সেখানে আমাদের দেশের পুলিশ সদস্য যারা আছেন তারা সপ্তাহে এক ডে অফ কাটাবেন না, প্রতিদিন দশ বারো ঘন্টা করে কাজ করবেন। আবার তাদের থেকে আমরা চাবো তারা শতভাগ জি স্যার বলে আমাদেরকে রাস্তায় সম্বোধন করবে, এটা কখনোই হবে না। ইন্টারনাল যত সংস্কার প্রয়োজন ভাই সেটা করেন, পাশাপাশি আমি একজন সাধারণ মানুষ হিসাবে প্রত্যাশা করব এই রাস্তায় যেই ব্যক্তিরা পুলিশ হিসেবে চাকরি করেন তারা হয়তোবা আমার সরাসরি ভাই না, কিন্তু আমার কোনো বন্ধুর তো ভাই, আমার কোনো বন্ধুরই তো হাজবেন্ড, আমার কোনো বন্ধুরই তো ছেলে, আমার কোনো আঙ্কেল বা আন্টির তো ছেলে, তারা হয়তো পার সেটা আমিও তো হতে পারতাম, আমার কোনো ভাইও তো হতে পারতো, তার জীবনটা বিকৃত সে করে দেয়নি। অনুরোধ থাকবে সংশ্লিষ্টদের প্রতি, সংস্কার যেটা পুলিশকে নিয়ে যদি হয়ে থাকে, নেক্সটে যদি হয়, সেক্ষেত্রে পুলিশের এই ছুটি ছাটা বা যতটুকু রিক্রিয়েশনের যে সুযোগ থাকে সাধারণ সবার মতো হয়তো বা তারা পাবে না, কিন্তু যতটা সম্ভব তাদেরকে এই সুবিধার ভিতর নিয়ে আসা। কারণ পুলিশ যদি ভালোভাবে কাজ না করে, কাজ না করতে চায়, তাহলে কি হতে পারে তার উদাহরণ কিন্তু আমরা এরই মধ্যে দেখতে পেয়েছি। আমরা আশা করব পুলিশ শতভাগ পেশাদারিত্বের সাথে বাংলাদেশে কাজ করবে। পুলিশ অনেক দুর্নীতি করে বাংলাদেশে, অনেক দুর্নীতির খবর পাই, কিন্তু তার মানে এই না, কারণ পুলিশের টোটাল যে জনবল তার কিন্তু একটা পার্সেন্ট, মানে সে খুব ছোট একটা পার্সেন্ট কিন্তু সাধারণ মানুষের সাথে ডিল করে, আমরা তাদেরকে রাস্তাঘাটে দেখতে পারি, কিন্তু একটা বড় অংশ কিন্তু পেছনে কাজ করে। তাদের কথাও চিন্তা করতে হবে। সবাই কিন্তু ঘুষ খেতে চায়ও না, চাইলেও ঘুষ খেতে পারেও না, সব সেক্টরে সেটা সুযোগ নেই। অনেক অসৎ পুলিশ অফিসারের পাশাপাশি বাংলাদেশে কিন্তু অনেক বেশি সৎ পুলিশ অফিসার আছে এবং অনেক সৎ পুলিশ অফিসারকে আমি ব্যক্তিগতভাবেও চিনি, তাদের সাথে আমার দেখা হয়েছে, কথা হয়েছে, তাদের জীবনী সম্পর্কে আমি জানি। অতএব দুই একজন বা দুই পাঁচজন বা দুই বেনজির আহমেদের মতো করাপ্টেড ব্যক্তিদের সাথে কম্পেয়ার করে কোনো পুলিশ কর্মকর্তাদের, সকল পুলিশ কর্মকর্তাদেরকে অসৎ ভাবার কোনো সুযোগ নেই। ভবিষ্যতে আরো অনেক বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য শুভকামনা।